এই ডলা মাঞ্জা না ফারিয়া এই যে এবার ডলতাছ, যে এবার যে ডলতাছ না ডলিয়া নিচে যায়রা কাপড়টা একটু টিস করে চিরিয়া এভাবে এভাবে ফাঁক করে দাও, কিরম হইব বিষয়টা কিন্তু ভালো হইব, খারাপ না, বুঝছ? টানা মাঞ্জা করার তো কোনো দরকার নাই। এবার যাবা, যায় সুন্দর করে কাপড়টা ধরবা, দিয়ে স্যালত করে টান মারবা, মেরে দিলে মনে করো এমনি ফাঁক হয়ে যাইব, বুঝছ? তখন আর কি করবা, ফাঁক তো বন্ধ করুন লাগবো। ফাঁক বন্ধ করার লাগে অবশ্যই আমি আছি। দরস ভেন্ডি ভেন্ডি আড়া আড়া, বুঝছ? আড়া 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 দা মনে করো সুন্দর কইরা টুক করে মারে থই দেম, বুঝছো না? টুক করে মারে থই দেম, তাহলে কিছু দেওয়া যেত না, সব বন্ধ হয়ে যাবো, বুঝছ? এই যে পাঁচ ছয় বছরের বাচ্চাটার সামনে লইয়া তুমি যে এই হুষ্টি নুষ্টি করতেছ, এটা কি বাংলাদেশের ছেলেপেলেরা ওই মনে করো তারা কি শিক্ষাটা পাইতেছে? তোমার কাছ থেকে কি শিক্ষাটা পাইতেছে? তুমি যে এরকম করতেছো ডলা মাঞ্জাটা, এই ছোটো একটা নাবালক বাচ্চারে লইয়া, তারা কি শিক্ষাটা পাইতেছে তোমার কাছ থেকে? তুমি যে শিক্ষাটা দিতেছো এই শিক্ষাটাই পাইতেছে। তুমি যে এরকম ডলা মাঞ্জা করতেছো, তোমার এই যে নাবালক শিশু কি করবো জানো? বেসাদি করাই দিলে এক সানি লিওন বুঝো কি করে, হেডা করবো, হ্যাঁ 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 হেডা করবো, বিশ্বাস রাখিও কথা, বুঝছ? তো এই ডলামাঞ্জা ছেলে সন্তানের সামনে না কই দিয়া, নাগর আছে না নাগর, নাগরের গলার মধ্যে রাইতে পেঁচায়া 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 পেঁচাইয়া ধরে রাখবা, তাহলে কি হইব? তাইলে তোমার ওই এই শিক্ষাটা অনলাইনে মানুষে পাইতো না, তারা দেয় লাগতো না, তো তারা দেখতো না। আর এবার সিরার বা কইলাম কিল্লা জানো, এই যে টানা মাঞ্জা কইরা মানুষের তো একটু একটু দেখা লুপ দেখাইতেছ, টান মানে সিরালাও বকত করে বিয়ে হয়ে দিব, বিড়িয়া বাইরে আল পরে দরসের পুন্ডুটা আমি দিয়ে থুই দাম ঘুরে থইবার লাগে, নাহলে বেশি বাইরে লইলে বকত বড় হয়ে যাব, বড় হয়ে যেত না, তখন সমস্যা সমস্যা দরকার নাই। তুমি এক কাজ করো, ভালো হয়ে যাও, বুঝছো? ভালো হয়ে যাও, এটা শিক্ষা আমরা হুলানোর দরকার নাই। অন অনলাইনে মোবাইল সবাই চালা, তোমার লানি বেলাস মারা কেউ ভিডিও আপলোড করে না, ঠিক আছে? আর কালকে একটা ভিডিও ছাড়ছিলাম, আমার ফ্রেন্ড ফলোয়ার্স যারা আছে তারা ভালোই কমেন্ট করছে যে ভাই উচিত শিক্ষা হয়েছে, কারণ ওরা বুঝে, ওরা মেধাবী, তোমার মতো আবাল মার্কা না, ওরা মেধাবী, ওদের জ্ঞান আছে, ওরা বুঝে যে কী করা লাগবো বর্তমান ডিজিটাল যুগে কী করা লাগবো, ওদের মেধা আছে, ওরা শিক্ষিত ছেলে পেলে, তোমার মতো লাবরা মার্কা না। সবাই ভালো থাকবেন। তো আজকের মতো তার এই পর্যন্ত দিলাম, আল্লাহ হাফেজ।